আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজ অনেক দিন পর আমরা আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি। গ্রামের রাস্তাতে আসার পরেই এত সুন্দর একটা ভিউ পাওয়া যায় যা দেখে মন ভরে যায়, শরীর মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা একদম পাহাড় ঘেঁষা একটা রাস্তা। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়গুলি, এখানে যে বড় পাহাড়গুলো আছে ওইগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর ছোট যে পাহাড়গুলো আছে ওইগুলো হচ্ছে বাংলাদেশের পাহাড়। এই রাস্তাকে আমরা বর্ডার রাস্তাও বলে থাকি। এই তো আমরা চারপাশের ভিউ দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরেই হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। পুরনো অনেক স্মৃতি পড়ে মনে মনে পড়ে যাচ্ছিল। এই বাড়িটা একসময় খুবই জাঁকজমকপূর্ণ ছিল, কিন্তু সময়ের ব্যবধানে আজ তা নীরব হয়ে গেছে। এই বাড়িতে এখন আর কেউ থাকে না। আমরা বছরে দুই একবার আসি, ঈদ উপলক্ষে, ধান কাটা উপলক্ষে, তাছাড়া বাড়ি খালিই থাকে। যাই হোক, অনেক ইমোশনাল কথাবার্তা বলে ফেললাম। এই যে ওনাকে দেখতে পাচ্ছেন, উনি আমার মেয়ে Aniea, আর এই যে দেখতে পাচ্ছেন উনি আমার ছেলে Azan। তারা বাড়িতে আসলে খুব খুশি থাকে, সারাদিন মাটি বালি ধুলি এগুলো নিয়ে খেলা করে। বাড়ি তাদের অনেক পছন্দ। এই যে তারা খেলার জন্য নতুন আরেকটা জিনিস পেয়েছে, দড়ি বাঁধা দোলনা। এটা দিয়ে তারা দুই ভাই বোন সারাদিন খেলা করে। একজন নামে তো একজন উঠে। তাদের খুব পছন্দ হয়েছে। আমিও কিছু বলি না। ছোটো সময় তো আমরাও এভাবেই খেলা করতাম, কিন্তু তারা তো আর সেই সুযোগটা পায় না। পরের দিন আমরা সবাই মিলে পাহাড়ে যাই। পাহাড়ে আমাদের একটা বাগান আছে। মাশাল্লাহ, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আমরা ঘুরে ফিরে দেখলাম বাগানটাকে। আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, আর ওই যে দূরে গাড়ি দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ইন্ডিয়া। বাংলাদেশে দাঁড়িয়ে থেকে ইন্ডিয়ার অনেক কিছু দেখা যায়, গাড়ি দেখা যায়, মানুষজন দেখা যায়, অনেক কিছুই দেখা যায়। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে ভিউটা উপভোগ করলাম, তারপর বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে দেখলাম পাহাড়ি ঝর্ণা থেকে যে ছড়াটা বয়ে এসেছে সেখানে একজন খাবার পানি সংগ্রহ করছে, যাকে আঞ্চলিক ভাষায় বলা হয় চরখুদা পানি। শুধু উনিই নয়, আমাদের গ্রামের অনেক মানুষ এভাবেই পানি সংগ্রহ করে। সত্যি পাহাড়ি এলাকার মানুষের পানি সংগ্রহ করাটা খুবই কষ্টকর। তবে এই পানিটা বিশুদ্ধ, খাওয়া যায়। আমি ছোট থেকে দেখে আসছি অনেক মানুষ এভাবেই খাবার পানি সংগ্রহ করে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটি অত্যাধুনিক মেশিনের সাহায্যে ধান কাটা হচ্ছে। ধানগুলা মেশিনের ভিতরেই থাকে আর খড়গুলা বাইরে পড়ে থাকে। এতে করে কৃষকের অনেকটা কষ্ট কমে গেছে। এই মেশিনটা আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম আমি। সকালবেলা যে ধানগুলা কাটা হয়েছিল সেগুলো রাতে আবার সবাই মিলে সিদ্ধ করেছিল। চলেন আপনাদের একটা মজার দৃশ্য দেখাই, যেটা এখন প্রায় গ্রাম বাংলা থেকে হারিয়ে গেছে। মুড়ি ভাজা। বহু বছর পর আম্মু আবার নতুন ধানের মুড়ি ভাজলো। আম্মু মুড়ি ভাজতে পারে না, এ ভাবি সব কিছু করছিল, কিন্তু আম্মু বসে বসে চালনি দিয়ে চালছিল আর আমরা গরম গরম মুড়িগুলো খাচ্ছিলাম। সত্যি অন্যরকম একটা ফিলিংস, খুব ভালো লাগছিল। অনেক দিন পর এভাবে মুড়ি ভাজা দেখলাম।
পরের দিন বিকালে আমরা আবার বিজয়পুর ঘুরতে যাই। বিজয়পুর খুব পছন্দের একটা জায়গা আমার। বিজয়পুর যাওয়ার পরে আমরা একটা নৌকা নিয়েছিলাম, যেই নৌকা আমাদেরকে একদম জিরো পয়েন্টে নিয়ে গিয়েছিল। এই প্রথমবার আমি নৌকা দিয়ে যাই, খুব ভালো লাগছিল। নৌকা দিয়ে অনেক ঘোরাঘুরির পর আমরা এক পাশে নেমেছিলাম। নামার পর সবাই পানিতে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, চারপাশের ভিউটা দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। পিছনে মেঘালয় দেখা যাচ্ছিল। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা এখন বাড়ি ফিরে যাব। দেখেন পাখিগুলো কি সুন্দর। প্রায় সন্ধ্যা হয়ে আসছিল ওই দিন আমরা বাড়ি ফিরে আসি। পরের দিন সকালে উঠে আমরা হাঁটতে বের হই। আর এই যে দেখেন, সাত বছর পর আমার হাজব্যান্ডকে আবার জামাই জামাই আদর করলো। মানে আমাদের এলাকায় এভাবে জামাইকে খাইতে দেয়। তো আমরা সবাই মিলে খুব মজা করে খাবারগুলো খেলাম। তো এই তো ছিল আমার গ্রামের বাড়ি। সবাই ফলো করে পাশে থাকবেন।